আসসালামু আলাইকুম সুধী। আমি হঠাৎ টরন্টোতে এসে আমি একটা গিটারের ছাত্র বা ভক্ত পেয়ে গেছি। সেও দীর্ঘদিন ধরে গিটার বাজায়, জামালপুর বাড়ি, বাঙালি। তো একটা অনুষ্ঠানে আমার সাথে পরিচয় হয়েছে, আমাকে সে চিনে বের করলো। তো এত হৃদ্যতা হয়েছে যে আজকে আমি তার বাসায় এসেছি, আমার বাসায় নিয়ে আসছে। এটা তার পিছনের ফুলের বাগান, সবজির বাগান। তো আমি কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি আর গাছগুলো এটা গ্রহণ করে, আর গাছের থেকে আমরা অক্সিজেন নেই। তা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, আমি যে কয়বারই টরন্টোতে এসেছি, কানাডা আসছি, আমার শ্বাসকষ্ট যে বিষয়টা ছিল, আমাকে মোনাস্টেন খেতে হলো। যারা ডাক্তার তারা বুঝবে, বা যারা শ্বাসকষ্টে ভোগে তারাও বুঝবে যে মোনাস্টেন খেতে হয়। কিন্তু আমি গত এক বছর ধরে মোনাস্টেন খাই না। এখানে এসে আমার কোনো শ্বাসকষ্ট নাই, কারণ আমি বেশিরভাগ সময় আমি গাছগাছালির মধ্যেই থাকি বলা চলে। আমি যেখানে থাকি আমার মেয়ের বাসায়, তার চারদিক দিয়ে গাছগাছালি। আর আজকে বাবলু, ডাকনাম বাবলু বলবো আমি, আসল নাম বড় একটা নাম। তো বাবলু আমাকে নিয়ে এসেছে তার বাসায়। আজকে এখানে দেখছেন বিরাট একটা ফুলের বাগান, গাঁদা ফুল শিগগিরই ফুটবে। এই যে লাউ গাছগুলো কেবল লাউ আসতেছে। আর এখানে যে কাঁচামরিচের বাগান, কাঁচামরিচের ক্ষেত, আমি এখান থেকে কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। এখানে সিমের গাছও আছে। আর সব থেকে একটা দর্শনীয় বিষয় হলো, এই যে আমি যেখানে যাচ্ছি, এখানে এই যে পিছনটা, এটা করল্লার গাছ। এই যে আমার পিছনে যেগুলো আছে, মনে হচ্ছে যে একটা বাগান, কিন্তু এটা করল্লার বাগান বলবো। অতি শীঘ্র এটা ফুল এসে গেছে। আর এমন ভাবে এটাকে করা হয়েছে যে একটা সবুজের বেড়া হয়ে যাবে শিগগিরই। এই জায়গাটা ওইভাবে করা হয়েছে, করলাগুলো উঠতেছে। তো আমার সৌভাগ্য যে আজকে আমি বাবলুর সৌজন্যে, সে একজন গিটার বাদক, দীর্ঘদিন ধরে গিটার বাজায়। তো আমার সাহচর্যে আসে, সে অনেকটা উৎসাহিত হয়েছে, আমি উৎসাহিত হয়েছি যে একজন উৎসাহিত লোক পেয়েছি এখানে। আর ওর সৌজন্যে কিন্তু আজকে তার বাসায় আসা। আর আমার একটা পরিকল্পনা আছে, আমি এখানে কয়েকটা গিটারের ভিডিও করব, গানের ভিডিও করব ভবিষ্যতে ইনশাল্লাহ। আমি এগুলো বাংলাদেশে পাঠাবো। সবাইকে শুভেচ্ছা, গাছের সাথে থাকুন, গাছ লাগান, গাছ কিন্তু আমাদের বন্ধু। শ্বাস নিতে যে সমস্যাগুলো আছে যাদের, তারা এইসব যদি দেশে আসলে শ্বাসকষ্ট থাকবে না। তো আল্লাহ তাআলার যে মহিমা, যে এই গাছের থেকে আমরা উপকার পাই, গাছের জীবন আছে, আমরা গাছের সাথে থাকি, গাছ লাগাই। ধন্যবাদ সবাইকে।